Good morning. দেখো ঘড়িতে বাজছে নটার মতো, এই সবে মাত্র ঘুম থেকে উঠলাম। যেহেতু ছুটি তার জন্য কোনো চাপও নেই, আর ঘুমোচ্ছিলাম, মাও ডাকেনি। আর এইদিকে দেখো বিছানার হচ্ছে এই অবস্থা। আর তিতি দেখলাম যে উঠে গিয়েছে। তিতি উঠে যাওয়ার পরে এই যে এখানে ঘোরাঘুরি করছিল একটু, আর তারপরে বাপি ওর জন্য নিয়ে এসেছিলো আখ। আখ খেতে যেহেতু প্রচণ্ড ভালোবাসে, ওকে এরকম মানে আখের যে রসগুলো হয় সেরকম সেরকমগুলো খেতে চায় না, ওকে এরকম গোটা আখ যদি কেটে দিয়ে দেওয়া হয় ও মোটামুটি নিজে খেয়ে নেয়। তো এই ঘুরতে ঘুরতে ওর একটু বিরক্ত লাগছিলো, তার জন্য বাপির কোলে যেয়ে উঠে গেছে। আর এখানে বাপি বসিয়েছিল চা, যেহেতু আমি ঘুমোচ্ছিলাম তার জন্যে কেউ ডাকাডাকি কিছু করেনি। আর এখানে দেখো আমি ওকে আখটা কেটে দিচ্ছি বসে বসে। তো ও আমাকে বললো যে আখ খাবে সকালবেলাতে, তার জন্য আমিও ভাবলাম চ তাহলে কেটে দিই। তো কেটেও দিয়েছি দেখো। আর আজকে সকাল থেকে কিন্তু অনেকটাই বাড়িতে চাপ আছে, যেহেতু রাখি পূর্ণিমা, তার জন্য বাড়িতে পিসিরাও আসবে। আর এইদিকে দেখো এই যে তিতি কেমন বসে বসে খাচ্ছে, বললাম না ওকে ওই রকমভাবে কেটে দিলে মোটামুটি খেয়েও নেয়। আর এইদিকে এই যে সকালের খাবারের জন্য প্রেশার কুকারে কিছু একটা বসিয়েছে, সেটা আমি জানি না কি বসিয়েছে। আর এখানে এই যে আমরা সবাই মিলে একসাথে এখানে ব্রেকফাস্টের জন্য বসেছিলাম, তো বাপি খাচ্ছিল আর আমরা ভাবলাম একটু পরেই, এই যেহেতু এই মাত্র উঠলাম একটু পরে ব্রেকফাস্ট করব। আর বলতে বলতে মেঘ কেমন কালো করে এসছে, আর আমরাও এইদিকে মাও খাচ্ছিল, আমি এইদিকে তিতির সাথে আখ ছাড়াচ্ছিলাম আর আখ খাচ্ছিলাম। বলতে বলতেই দেখছি যে একদম মানে প্রচুর জোরে বৃষ্টি নামিয়ে দিয়েছে। প্রথমে এই যে ফোঁটা ফোঁটা একটু পড়তে শুরু করে দিয়েছে, মানে শুরু করেছিল, আর বলতে বলতে একদম প্রচুর জোরে বৃষ্টি নামিয়ে দিয়েছিল। ও সকালে কিছু খেতে ইচ্ছে করছিল না সেরকম, যেহেতু অনেকটা দেরিতে ওঠা হয়েছে, প্রায় দশটার মতো বাজতে মানে বাজতেই যাচ্ছে। আমি এই যে এখানে নিয়ে বসেছিলাম চা, আর কালকে বাপি ওই যে তিতির জন্য একটু চিড়ে ভেজে দিয়েছিল আলাদা করে, মানে ওটাতে কোনো লঙ্কা দেওয়া ছিল না, বেশ খেতে ভালোই লাগছিলো। আমিও ওর চিড়েটা একটু নিয়ে আর খেতে শুরু করেছিলাম। এইদিকে তিতি গেছে, ওই যে বাপি বললো না, মানে বলে রেখেছিল যে তোদের জন্য চপ আছে একটা করে, আমি তার জন্য বললাম যে একটা নিয়েই আয় চপ তাহলে। তারপরে আবার মনে পড়লো না চপ খেলে তো হবে না, যেহেতু ঠাকুরকে পুজো করব, তার জন্য ও চপটা এনে আমার হাতেই ধরিয়ে রেখেছিলো এই যে এখানে দেখো। আর নিজে একটু একটু একটুই জাস্ট ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিল, আর খায়নি। আর এইদিকে দেখো মায়ের মানে মা খাওয়া দাওয়া শেষ করে একদম রান্নার দিকে ঢুকে গেছে মা বাপি মিলে, বললাম না যেহেতু পিসি আসবে। আর এইদিকে তিতি ওর পাপার সাথে তখন কথা বলতে ব্যস্ত। চলো তাহলে দেখি।
গুড মর্নিং দিদি।
কোন পুতুল?
এটা নিউ মাথা
আচ্ছা দিচ্ছি।
দাও,
মনু যদি বকে আবার।
একটু নেবো।
আর ও যতক্ষণ ফোনে কথা বলছিল আমি ভাবলাম ড্রেসিং টেবিলের এখানটা যা অবস্থা হয়ে আছে একটু ঝেড়ে পরিষ্কার করে ফেলি। দেখো এখানটা একদম গুছিয়ে নিয়েছি, যেহেতু প্রত্যেক দিন এখানটা আমারই বেশি ব্যবহার হয়। আর আমি এই যে একদম মানে ঝাড়ার পরে এই যে স্নান টান করে চলে এসেছি, তিতিকেও স্নান করিয়ে দিয়েছি। যেহেতু ভাইফোঁটা দাদুকে বলে রেখেছিলাম দাদু আসবে, তার জন্য আমি ভাবলাম তাড়াতাড়ি তাহলে স্নানটাও সেরে ফেলি, আমার পুজোটাও হয়ে যাবে। কিন্তু পুজোটা তখনও হয়নি, দেখলাম আমার স্নান সেরে আসতে আসতেই এই যে দাদু এখানে চলে এসছে। তো চলো তো আমাদের আমার দাদুকে তোমাদেরকে দেখাই। এই যে দাদুকে আমি বললাম তাহলে চা করে দিই, আমি করিনি, মাই করে দিয়েছিল। তা দাদু বসে বসে খাচ্ছিল। আর নিচে আমি গিয়েছিলাম দূর্বা ঘাস তোলার জন্য। আর এই যে এখানের রুমটা আমাদের প্লাস্টার হচ্ছে, সিমেন্টের জন্য ওখানটা পেরোনো যায়নি। আমি তাই বাপিকে বললাম যে দুটো দূর্বা ঘাস তুলে এনে দাও, এই যে তুলে এনে দিয়েছে। আর এখানে আমি দাদুকে পরিয়ে দিচ্ছি রাখি।
মায়ের শাকের ঝোল কোথায় মা?
তোমাকে থাকে বান্ডার, তখন তোমায় থাকে বান্ডার।
দাঁড়া প্রণামটা করি। প্রণামটা কর। না, মিষ্টিটা খাও। মিষ্টিটা খাই দে।
একটু একটু বেশি দিয়ে দিই।
না না, পুরোটা খেয়ে নাও একটা। এখন আমি একটু ভেঙে খাই দিই।
আমি মিষ্টি খাবো না, মিষ্টি খেতে ভালো লাগে না। আমি শুধু
তুমি খাও, তুমি একটা খাও তাহলে।
মানে আমি আমি ঠাকুর পুজো করবো, পুজো করবো।
ওকে দে।
আর রাস্তায় আসতে আসতে আমার আগে দাদুকে দুজন কেউ রাখি বেঁধেছিল রাস্তাতে, সেটাই দাদু এসে আমাকে বলছিল। আর এদিকে দাদু চলে যাওয়ার পরে দাদু খাওয়া দাওয়া করে যায়নি, দাদু বললো এখন তাহলে যাই, পরে আসবো। তো চলে যাওয়ার পরে এই যে আমি ভাবলাম তাহলে পুজোটা করে নিই, ঝটপট করে গিয়ে আগেই ফুলগুলো তুলে নিচ্ছিলাম, যেহেতু পিসিরা আসবে। তো এই দেখো মানে ফুল তোলার পরে এই যে পুজো করতে বসে গেছে। আর তিতি দেখো মোটামুটি আমার সঙ্গে সঙ্গে যেখানেই যাব ও ঘোরাঘুরি করবে। আর ও বিশেষ করে ঘোরাঘুরি করছিল ওই যে গোপালকে হচ্ছে রাখি পরাবে বলে, তার জন্য আমাকে বারবার বলছিল একটু তাড়াতাড়ি করো। আর এই ধূপটা না বাপি মানে নতুন এনেছে, দেখলাম খুব সুন্দর, মানে দুটোরই কাজ হচ্ছে, ধূপেরও কাজ হচ্ছে, ধুনোরও কাজ হচ্ছে, মানে ধুনো ওর থেকে ধুনোর সেন্টটাও আসছে আর ধূপেরও খুব সুন্দর একটা স্মেল আসছে। তো পুজো টুজো করে নিয়ে এই যে তিতিকে এখানে দেখো, আমি ঠিকভাবে কিন্তু মানে একদম নিয়ম টিয়ম মেনে পুজো করতে পারি না, নিজে যেরকম মনে হয় নিজের থেকে পুজো করি।
এ মা,
আর বলতে বলতে
আরে পিঙ্কি পিঙ্কি মিমি আছে, আর তোর একটা দিদি আছে দেখ, দেখ
দেখি এদিকে, এইদিকে দেখি, এইদিকে তাকাও।
দিদি খেলবে।
আর তুমি তো আমার সাথে ফোনে কথা বলো। এইদিকে। হ্যাঁ।
আর এইদিকে পিসিরা আসার পরে আমি পিসিকে করে দিলাম শরবত। তো রিয়ান তো খেতে মানে খুব কম খেলো, তার জন্য আমি ভাবলাম একটা গ্লাসই তাহলে দিই। আর এইদিকে দেখো দুজনে মিলে খেলতে বসে গেছে।
এইদিকে কি করছো?
এদিকে ঘুরে
আর রিয়ান হচ্ছে আমার বড় পিসির মেয়ের ছেলে, আমরা দুজনে মানে এক দু মাসের ছোট বড়, আর সেটাকে ছোট বড় হিসেবে ধরে নাও, ওই বন্ধুর মতোই। আর এইদিকে দেখো আমাদের যেহেতু আজকে পূর্ণিমা, তার জন্য বাড়িতে মাংস নয়, ওই সমস্ত রকম মাছের উপর দিয়ে হয়েছিল, চিংড়ি হয়েছিল, এমনি মাছ হয়েছিল। কিন্তু রিয়ান মানে আসার পরে আমি ভাবলাম ওদের দুজনকে একটু না চিকেনই করে দিই, বাচ্চা তো মাছ খাবে না, অতটা খেতেও খুঁজবে না। আর তার জন্য দেখো এখানে আমি দুজনের জন্য মানে তিতি আর রিয়ানের জন্য এখানে বসিয়ে দিয়েছি। খুব কম করেই বসিয়েছিলাম, কতটা খাবে কি না খাবে জানি না। আর এখানে একদম হালকা করে একটু ঝোল বসিয়ে দিয়েছিলাম।
একবারে সব বেঁধে দিবি।
আর আমার রান্না হতে হতে দেখলাম গোলুরাও চলে এসছে। তো গোলুকে আমি বললাম মানে ভাবলাম যে রাখিটা আগে পরিয়েই দিই, যেহেতু পিসিও বাপিকে পরাবে রাখি, তার জন্য আমি ভাবলাম গোলুকে আমি আগে পরিয়ে দিই। আর এইদিকে দেখো সবাই এক এক করে বসে গেছে, আগে ছোটোগুলোকে রাখি মানে রাখিগুলো পরাবে বলে। আর ওদের দেখে আমার কিন্তু একটু বেশ ভালোই কষ্ট হচ্ছিলো ভাইয়ের জন্য, যেহেতু অনেক বছরই বাঁধতে পারিনি রাখি।
হাতটা দাও, আমি পরাবো দাও।
ওরা সব ব্যস্ত সব।
তুই এখানটায় বস, তোকে আবার আগে আগে হাতটা দাও, হ্যাঁ হাতটা দাও।
দাও হাত দাও, হাত দাও। বস। এ
তুমি বসবে তো এরপরে?
এটা রাখি আছে।
ওই ইয়েটা কই?
তোমারটা বুড়ি পরিয়ে দিলে ভিডিও কল একবার বুড়িকে করে দিলে দিবে।
টানলেই বেরিয়ে যাবে, টানলেই বেরিয়ে যাবে।
একটা দাও আর একটা দাও, পুচকিকে একটা দাও।
হ্যাঁ, টানলে এই
দাঁড়া, মিস্ত্রিদের টাকা বেঁধে দিয়েছে।
পিঙ্কি ইয়াকে পড়াসনি এখনো?
কাকে?
করিনি।
হ্যাঁ।
দাঁড়াও। এই চকলেট আইসক্রিম।
ভাই ভাই একবার আয় আয় আয়,
মিষ্টি নেবে না আইসক্রিম নেবে না?
হ্যাঁ,
লাও মা একবার তাকাও, একটা ছবি দিই।
ওই হাতে, ওই হাতে নয়, ওই হাতে লিয়া।
দাঁড়াও, আগে বেঁধে দিই, নাহলে পালিয়ে যাবে।
পুচু তাকা,
একটু
ভাইকে পাঠাও, ভাইকে পাঠাও।
মা তাকাও।
এই এলে আবার রেখে দাও। হ্যাঁ,
হুম হুম,
দাঁড়া আমি এখান থেকে ভিডিওটা করি।
ঠিক আছে। না না ভাই, ভাই এখানে এখানে এসো, এখানে এসো, এখানে এসো।
না বাঁধো, ওইখান থেকে দাঁড়িয়ে বাঁধো।
এটা পরে যাও, দাদুর হাতটা পরিয়ে দাও। হ্যাঁ, এবার আমি বেঁধে দিচ্ছি, দাঁড়া। আসল কাজটাও করে দিয়েছে। না দাদুকে একটা মিষ্টি দিয়ে দাও, মিষ্টি দিয়ে দাও, একটা মিষ্টি দাও। হ্যাঁ, ধর ধরো ধরো, এটা ধরো। আরেক আরেকটা দাদু আছে, আরেকজন আছে, লজ্জা পেয়ে গেছে।
এটা আরেকটা আরেকটা আরেকটা।
এ তো রাখি সবাই সবাইকে দেওয়া।
কেমন রিয়ান?
টেস্টি।
এটা এবারে কার বাঁধা হচ্ছে? ছোট পিসির।
পরে বলবো, অপর্ণারটাও বেঁধে দিই।
বলে দাও একবার মুখে, ভিডিওতে দেখতে পেয়ে যাবে।
বলে এটা এটা অপর্ণা,
হ্যাঁ, এই যে বুড়ি, এটা তোরটা, আমারটা বেঁধে দিয়ে ওটা তোরটা বাঁধ।
তুই বাজার খরচা দিয়ে দিবি বল না।
হ্যাঁ, একটা ভিডিও কল করলে করে পাঠিয়ে দিলে ভালো হতো।
আর এই যে এখানে সবার শেষে তিতি বলল যে আমি তাহলে বাপিকে একটু রাখিটা বেঁধে দিই, নিজেই কিন্তু মনে করে বলেছে, আমরা একদম ভুলে গেছিলাম। তো তিতি এখানে যে যার দেখো রাখি বাঁধা নিয়ে ব্যস্ত, আর রিয়ান বাবু এখানে ব্যস্ত দুষ্টুমি করার জন্য। তো সবাই সবাইকে রাখি মানে পরিয়ে দেওয়ার পরে আমি ভাবলাম এরপরে আমিই মনে হয় বাকি থেকে গেছি ভাইকে রাখি বাঁধার জন্য। তো আমিও বললাম চলো তাহলে ভাইকে ভিডিও কলে রাখিটা অন্তত বেঁধেই দিই, তোমাদের সাথে শেয়ার করবো কীভাবে আমি ভিডিও কলে রাখিটা বেঁধেছি। মানে আমারও হাসি পাচ্ছিলো, কিন্তু কিছু করার নেই, এই পাঁচটা বছর ধরে আমি ওকে এইভাবেই রাখি বেঁধেছি, এইভাবেই ফোঁটা দিয়েছি।
নাও।
আমি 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 যখন যখন থাকি তখন তো আনো না এত চকলেট ফকলেট, এখন নিজে খাবে বলে নিয়ে এসছি।
ওর কথাগুলো না
এটা পুচকির ভাগে একটা দিলাম তোকে।
আচ্ছা মামু, সব চকলেট গুলো তোমার? হ্যাঁ।
হাতটা বাড়াতে বল ভাই।
নে হাতটা বাড়া, বেঁধে দিচ্ছি।
শার্টটা একটু বাজিয়ে
ইয়েতে টাচ কর তো, ইয়েটা হাতটা বাড়াতে বল।
এই তো।
হ্যাঁ খাও,
আইসক্রিমটা খুলে দেখা হচ্ছে ওরকম।
খাও
মামুকে খাইয়ে
খাও। ওর রাগ হয়েছে, দাঁড়া।
মামা আইসক্রিম তুমি মুখ ঘোরাচ্ছ যে।
হ্যাঁ দেখ,
এই যে রাখি টাখি পরিয়ে দেওয়ার পরে সবাই এখন এখানে বসে গেছি খেতে। ও রিয়ান নাকি বাড়িতে এরকম একা একা খায় না, কিন্তু আজকে তিতিকে দেখে খেতে শুরু করেছে। ওই যে বলে বাচ্চা বাচ্চাকে দেখলে সেরকমই হাবভাব শুরু করে। আর এদিকে দেখো ওদের দেখো একাই খাচ্ছে,
আমি ডাক্তার আমি
তোমাকেও টাটা দিয়েছি।
বসেছে দেখো মা, রিয়ানও বসেছে দেখো একবার।
হুম, গুড বয় আমার তিতি, গুড গার্ল, বাবির মতো।
সবই মা।
ও বাপি যে হাতটা ওইখানে দিয়েছে।
তাই বলছে বাবির মতো হাঁটতে।
এটা জানেন কি করতে পারি আপনাদের?
চকলেট খাবি এটা? হ্যাঁ বাবা।
পয়সা দিলে নিতে আছে ভাই, কি রে নিতে আছে।
হুম, বলছে হুম, আর মাকে আসতে বলবি। হ্যাঁ রিয়ান, হ্যাঁ হ্যাঁ বলে দাও, ভাই আসবে আবার।
ভাই আসবে আবার।
পয়সা কিন্তু সবাই। আরে রিঙ্কুকে আসতে বলবি, হ্যাঁ তোর বাবাকে বল, সেই দিদুনটা মেলা দেখতে যেতে।
দামাটা পড়ে পড়ে যাবে, আমি তোকে দিয়ে ঘরে দিয়ে দেবো।
আর এইদিকে দেখো ওরা বাড়ি ফেরার জন্য একদম মানে রেডি হয়ে গেছে। তো বাড়ি ফেরার পথে আবার দেখলাম এই যে একটা হনুমান এখানে বসে আছে। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে, টাটা।